দর্শক, স্বাগতম প্রতিদিনের আইপিএলে। আজকে আইপিএল এর দুটি ম্যাচ আছে। প্রথম match Royal Challengers Bengaluru versus Punjab Kings এবং সেকেন্ড ম্যাচ হচ্ছে Mumbai Indians versus Chennai Super Kings. আজকে এই দুইটি ম্যাচ নিয়ে কথা হবে। আমি আছি আহমেদ সোহেল, আমার সাথে আছে তারক তানিস। তারক তানিস, আমি প্রথমে প্রথম ম্যাচের কথা বলতে চাই, Royal Challengers Bengaluru versus Punjab Kings. ম্যাচটি পাঞ্জাব কিংসের মাঠে অনুষ্ঠিত হবে। এখানে আইপিএল এর কয়টা ম্যাচ হয়েছে, first batting, second batting, winning আর হেড টু হেডের কথাটা বলবেন।
ধন্যবাদ আহমেদ সোহেল ভাই। আমরা জানি পাঞ্জাব কিংস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর ম্যাচ, গত ম্যাচেও গত ম্যাচ তারা খেলেছে, একে অপরের মুখোমুখি হয়েছে, এবারও মুখোমুখি হচ্ছে পরের ম্যাচে। দুজনেই পয়েন্ট টেবিলের খুব ভালো অবস্থানে আছেন। পাঞ্জাব কিংস তিন নম্বরে আছেন এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর পাঁচ নম্বরে অবস্থান করছেন পয়েন্ট টেবিলের। আর ম্যাচটি আজকে অনুষ্ঠিত হচ্ছে মহারাজা যাদবিন্দর সিং ক্রিকেট স্টেডিয়াম পাঞ্জাবের হোম গ্রাউন্ডে। এর আগে যেখানে অনুষ্ঠিত হয়েছিল আরসিবির হোম গ্রাউন্ডে, সেখান থেকে কিন্তু আরসিবি কিন্তু ম্যাচটা হারছিল পাঞ্জাবের কাছে। এই জায়গায় আজকে কিন্তু পাঞ্জাব আরসিবিকে কিন্তু খুব একটা পরীক্ষা পড়তে হবে পাঞ্জাব কিংসের মাঠে। আর এখানে আপনি বলছিলেন যে কয়টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আইপিএল এর, যাদবিন্দর সিং ক্রিকেট স্টেডিয়ামে খুব কম ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, মাত্র আটটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে ফার্স্ট ব্যাট যারা করছে তারা পাঁচটি জয়লাভ করছে এবং সেকেন্ড ব্যাট যারা করছে তারা তিনটিতে জয়লাভ করেছে। অর্থাৎ এখানে বলাই যায় সেকেন্ড ব্যাট যারা করবে তাদের জন্য কিছুটা কম জেতার অন্যতম একটি কারণ হচ্ছে বোলিং নির্ভর হওয়ার কারণে। এই নতুন স্টেডিয়াম হওয়ার কারণে শুরুতে আইপিএল এর যে ম্যাচগুলো অনুষ্ঠিত হয়েছে আমরা জানি গত বছর এবং তার আগের বছর ব্যাটিং পিচ নির্ভর হয়েছিল, কিন্তু এই মহারাজা যাদবিন্দর সিং ক্রিকেট স্টেডিয়াম অনেকটা ব্যালেন্স করে কিন্তু ক্রিকেট স্টেডিয়ামটা তৈরি করেছিল।
আর হেড টু হেডের কথাটা আমি জানতে চাই আপনার কাছ থেকে।
Head to head Royal Challengers Bengaluru বনাম পাঞ্জাব কিংস একে অপরের চৌত্রিশটি ম্যাচ মুখোমুখি চৌত্রিশটিতে মুখোমুখি হয়েছে, যেখানে রয়্যাল চ্যালেঞ্জার্স ষোলোটি এবং পাঞ্জাব কিংস আঠারোটিতে জয়লাভ করেছেন।
Punjab
আর স্টেডিয়ামে যদি একটু একটা রেকর্ডের কথা বলি, ওই স্টেডিয়ামে কিন্তু আইপিএল এর সর্বোচ্চ রান নিয়েছে কিন্তু এবারে প্রিয়াংশ আর্য একশো তিন রানে যে জোড়ো ইনিংসটা খেলেছিল সিএসকে চেন্নাই সুপার কিংসের বিপক্ষে, আমরা জানি সে খুব ভালো করছে এখন, আশা করি এই ম্যাচটাতেও খুব ভালো করবে। এবং এই জায়গায় অ্যাভারেজ স্কোর কিন্তু একশো সাতষট্টি রান, যদিও বা ব্যাটিং বোলিং পিচ নির্ভর শুরুতে বলছিলাম, এমনি চলতেছে ভালোই। আশা করি প্রেডিকশনের দিক থেকে আমি অবশ্যই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে এগিয়ে রাখবো, যেহেতু তাদের প্লেয়াররা খুব ভালো ফর্মে আছে।
আমি তারক ভাই, আমি সেকেন্ড ম্যাচের কথা বলবো। সেকেন্ড ম্যাচ হচ্ছে Mumbai Indians versus Chennai Super Kings. এটা মুম্বাইয়ের হোম গ্রাউন্ডে হবে ম্যাচটি। এখানেও কয়টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে হেড টু হেড, আর কথা যদি বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংস একদম আইপিএল এর শুরু থেকে ভালো করে আসছেন। দুজনে কিন্তু দুই দলে কিন্তু পাঁচটা পাঁচটা করে ট্রফি জয়লাভ করেছেন, আমরা জানি। দুই দলের মধ্যে সাত নাম এবার কিন্তু খুব খারাপ যাচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স এবং চেন্নাই সুপার কিংসের, এরকম খারাপ কিন্তু আর কোনো সময় যায়নি অন্তত চেন্নাই সুপার কিংসের জন্য। এবার একদম টেবিলের তলানিতে দশ নম্বর অবস্থান করছেন আর মুম্বাই ইন্ডিয়ান্স সাত নম্বর অবস্থান করছেন। মুম্বাই ইন্ডিয়ান্সের এই ভরাডুবির অন্যতম কারণ হচ্ছে ক্যাপ্টেন্সির যে লিডারশিপ, ওই লিডারশিপের অভাবে সবাই বলছে, সবাই সমালোচনা করছে এই লিডারশিপ নিয়ে হার্দিক পান্ডিয়ার, এবারও তার পুনরাবৃত্তি হলো। আর ওয়াংখেড়ে স্টেডিয়াম মুম্বাইয়ের হোম গ্রাউন্ডে অনুষ্ঠিত হচ্ছে। ওয়াংখেড়ে স্টেডিয়ামে আইপিএল এর সর্বাধিক ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হয়েছে, আমরা জানি একশো আঠারোটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে আমরা যদি দেখি ফার্স্ট ব্যাট যারা করছে তারা পঞ্চান্নটি এবং সেকেন্ড ব্যাট যারা করছে তারা চৌষট্টি ম্যাচ জয়লাভ করেছে। অর্থাৎ সেকেন্ড ব্যাট যারা করবে তাদের জন্য কিছুটা হলে বেনিফিট থাকবে। এতে ওয়াংখেড়ে স্টেডিয়াম আমরা জানি বিশ্বকাপের অনেক অর্থাৎ ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক ক্রিকেট অনেক সেখানে অনুষ্ঠিত হয়েছে, বিশ্বকাপের অনেক ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, আমরা দেখেছি সেখানে ভালো কিন্তু রান হয়েছে। এবং সেকেন্ড ব্যাট যারা করে তারা সর্বাধিক ম্যাচ জয়লাভ করেছে। আমি শুরুতেই বলছিলাম চৌষট্টিটি ম্যাচ কিন্তু সেকেন্ড ব্যাট যারা করছে তারা জয়লাভ করেছেন। আইপিএলও সেম এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট হলেও সেম। আর এই জায়গায় হেড টু হেড আমি বলছিলাম যে দুজনেই দুই দলে হচ্ছে একদম আইপিএল এর শুরুতেই ভালো করে আসছেন এবং তাদের মধ্যেও সর্বাধিক ম্যাচ আপনার আটত্রিশটি ম্যাচ তারা একে অপরের মুখোমুখি হয়েছেন, যেখানে আমরা যদি দেখি চেন্নাই সুপার কিংস আঠারোটি এবং আপনার মুম্বাই ইন্ডিয়ান্স বিশটি জয়লাভ করেছেন, কাছাকাছি আছেন। এখানে মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু ওয়াংখেড়ে স্টেডিয়ামে বেশি জয়লাভ করেছেন চেন্নাই সুপার কিংসের কাছ থেকে। আজকেও বলা যায় যে অনেকটা মুম্বাইয়ের ফেভারে থাকবে এই এই ম্যাচটি।
ধন্যবাদ তারতানিস। দর্শক, আজকে আপনার জন্য কুইজ থাকবে Mumbai Indians versus Chennai Super কিংসের ম্যাচে কোন টিম জয়লাভ করবে, আমাদেরকে কমেন্ট করে জানান। সঠিক উত্তরদাতাদের মধ্যে লটারির মাধ্যমে আমরা একজনকে নির্বাচিত করব এবং তার জন্য রয়েছে এন স্পোর্টসের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট। দর্শক, দেখে আসি গত ম্যাচে কে বিজয়ী হয়েছে। দর্শক, এন স্পোর্টসের সাথে থাকার জন্য ধন্যবাদ। খেলার মাঠে সবার আগে।